আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে একেবারে সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অনেক মজাদার। আজকে হচ্ছে আমি নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে টমেটোকে একটা টমেটো 4টা পিস করে কেটেছি আর 4 পিস মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলা হচ্ছে ভাজা করে নেব, সেই কারণে মাছে হলুদ মরিচ তারপর হচ্ছে লবণ দিয়ে মেখে মাছগুলা ভাজা করে নেব। মাছগুলা ভাজা করে তারপর রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা দেখে কোথাও ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। এখন আমি মাছটা ভাজা করে নেব। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলের মাঝে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো পাল্টানোর সময় ভেঙে না যায়, সেই কারণে দিয়ে আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। আর এই যে আমার মাছগুলো ভাজা করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি আর আপনারা দেখতে পারতেছেন একেবারে ভাঙেনি মাছগুলো। যখনই আপনারা মাছ ভাজা করবেন কড়াইয়ে তেলের মাঝে একটু লবণ দিয়ে করলে মাছগুলো অনেক সুন্দর থাকে, ভাঙে না। এখন আমি যেই কড়াইতে মাছ ভাজা করেছি সেটাতেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। যে তেল রয়ে গিয়েছিল সেই তেল দিয়ে করে নেব, আর এক্সট্রা তেল দেব না। এখানে হালকা একটু জিরা দিয়েছি। এখন হচ্ছে একটু আদা রসুনের পেস্ট দেব, আধা চামচের মতো। আদা রসুনের পেস্ট দিয়ে এগুলা ভালো করে মিক্স করে নেব পেঁয়াজের সাথে। আমি আলুগুলা প্রথমে ভাজা করিনি, এখন আমি মশলা দেব না, এখানে আলুগুলা দিয়ে দেব। আলু দিয়ে আর এই তেল আর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। 1-2 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন হচ্ছে এগুলা ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে ভাজা করার মতো করে নেব। কষানো হবে আর আমার আলুগুলা ভাজাও হবে। এইভাবে করলে অনেক মজা হয় খেতে। তো এগুলো আমি ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। তারপরে হচ্ছে মশলা ব্যবহার করব।
এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার 1 চামচ দিয়েছি, তারপর হচ্ছে হলুদের পাউডার আধা চামচ আর ধনিয়া পাউডার হচ্ছে আধা চামচ দিয়েছি। এই সব মশলা দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষাতে হবে, তাহলে টেস্টটাও ভালো আসবে। যে কোনো ধরনের সবজি রান্না করতে যত বেশি কষিয়ে রান্না করা হয় তত বেশি রান্নাটা মজা হয়। আমার কষানো হওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আবারও চলে আসছি। এখন আলু থেকে হালকা একটু পানি বের হয়েছে। এখানে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করতেছি। এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানি দিয়ে পুরোপুরি আলুটা সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সবাই জানি আমরা। তো আমি যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, একেবারে আলুগুলো সিদ্ধ হওয়ার পরে ঢাকনা সরিয়ে নিয়েছি। 7 থেকে 8 মিনিট পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আগে অনেক কষিয়ে তারপর হচ্ছে আমি পানিটা অ্যাড করেছি, সেই কারণে বেশি সময় লাগেনি সিদ্ধ হতে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে এখানে আমি একটু ঝোলের জন্য পানি অ্যাড করব। এতটুকু রাখবো ঝোল আমি, আপনারা রান্না করলে আপনাদের পরিমাণ মতোই আপনারা দেবেন। এখন আমি আরও 5 মিনিট ঢেকে রেখে দেব ফুটে ওঠার জন্য। 5 মিনিট পর এই যে আমার তরকারিটা ফুটে উঠে গিয়েছে। এখন আমি একটু মাছটা উল্টে পাল্টে দিব, দিয়ে ধনে পাতা দিয়ে দেব। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে ট্রাই করবেন, অনেক মজা হয়। এইভাবে রান্না করে দেখবেন। সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অনেক মজা হয়, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে খায়। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর এইরকম নতুন আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করলে তার সাথে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অনেক মজা হয়। আর এই যে আমি গ্যাসটাও বন্ধ করে নিয়েছি ধনে পাতা দিয়ে। এখন হচ্ছে একটা বাটিতে সার্ভ করে নেব, নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ফাইনাল লুকটা। দেখতে যত মজাদার লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এই যে একটা আমি বাটিতে নিয়ে নিয়েছি, অনেক সুন্দর লাগতেছে।
কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।